নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। তো এই যে সকালবেলা এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো, আমরা রওনা দিবানেছি ভক্তের উদ্দেশ্যে, মানে ভক্তের পারে। তো এই জায়গাটা হলো দক্ষিণ দিকে, আমাদের বাড়ি ছেড়ে প্রায় ঘন্টাখানিকের মতো লাগবো যেতে, ঘন্টাখানিকের বেশি লাগবো দক্ষিণ দিকে, মানে আমার বোনের বাড়ির ওই এলাকায়। তো আমরা সকালবেলায় রাস্তায় আছি, এই যে ম্যাক্সি ভাড়া করছি, তো ম্যাক্সি ভাড়া করে আমরা সবাই যাবেন নিছি। আর সকালবেলায় স্নান করছি, তো একটু গলায় সমস্যা বানাইছে, কাশি বানছে। তো এই যে আস্তে আস্তে সবাই গাড়িতে যে বস বানাইছি। তো এখানে হলো আমার মাসির বাড়িও আছে। তো প্রথমে আগে স্নান কইরে ওইখানে ভক্তের পুকুরে স্নান করবো, তারপর মাসির বাড়ি যাবো। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। অবশ্যই আজকের ব্লগটা জমজমাট হবে, কারণ অনেক মানুষজন দেখতে পারবেন। তো এই যে সবাই প্রায় এসে গেছে। এই যে দেখেন, আমি একবার কান টান বেঁধে নিয়েছি, কারণ ওই বাতাসের মধ্যে <clears throat> সকালবেলায় স্নান করে গেলাম, তো বাতাসের মধ্যে ঠান্ডা লেগে যাবে। তো এখন চারিদিকে কুয়াশা, এই যে দেখেন কিচ্ছু দেখা যায় না। এখন এই অবস্থা কুয়াশার, তারপর তো আর তো শীতের দিন পড়ে এসেছে। তো একে একে সবাই এখন এসে, এখন তো আমি ঠিক জানিও না যে কয়জন যাইব। উঠি আইছে সবাইছে, ছাড়েন। তো যে আমার ছেলে যাইব না, ওই যে ওর নগের কেউ যাইব না, দেখে ও যাইব না, তো বাড়িতে রইল। তাকে কেমন নাক বানাইছে এখন? হ্যাঁ, তো এই যে ওরা রান্না দিল। ও শুনাই ইয়ে গেছে, সামনে গেছে, তাই তো নীরব। তো এই যে আমরা এক ঘন্টা পর, এক ঘন্টা রাখছি না, না আর একটু বেশি লাগছে।
এক ঘন্টা পাঁচ মিনিট।
তো এই যে আমরা এসে নামলাম, তারপরে যে হেঁটে হেঁটে যাবেন আছি। তো এই যে এখানে প্রচুর মানুষ এসেছে। তো এই যে এখানে সাত দিন ব্যাপী অনুষ্ঠান হইল, আজকে শেষ হয়েছে লীলা কীর্তন। এই যে হলো গেট।
কলা মালা কিনবো কনে ওই যে মুড়ে।
খেরা শম্পা ওই যে এই যে গেট, গেটটা মনে হয় নতুন করছে। গত বছর এসেছিলাম, এর আসছিল না, তো আমরা প্রত্যেকবারই আসি সবাই মিলে। এটা এই বছর নতুন করছে, অনেক সুন্দর। যে আজকে ভোর পর্যন্ত এখানে লীলা কীর্তন হয়েছে। তো যে আমরা আরেকটু এগিয়ে যাবো পাশে। তো এই যে তো এই যে এই হচ্ছে সেই এই যে ভক্তের এখানে স্নানের জায়গা। এখানে ছোটবেলা থেকে শুনতে এখানে নাকি চারপাশে চারটে কুয়া আছে এই পুকুরের মধ্যে। তো এখানে এখানে এসে সবাই যার যার যে আশা নিয়ে স্নান করে, যে আশা নিয়ে এই মানে ভক্তরে ডাকে, তার মনের আশা পূরণ হয়। যে দেখেন হাজার হাজার মানুষ এখানে স্নান করবানছে সেই ভোর থেকে, দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে এখানে মানুষ আসে আজকের এই দিনে। তো এই যে চারপাশে চারটা ঘাটলা আছে, এই যে তো এই তিনটাই হইলো মানুষের স্নান করার নিয়ে। আর ওই পাশে যারা কাজ কাম করবানছে, রান্নাবাড়ি করবান আছে, ওটা ওই জায়গার মানুষেরা মনে হয় করে, কারণ ওই সিঁড়িতে তো তেমন একটা ভিড় নেই, এই তিনটা সিঁড়িতেই বেশিরভাগ ভিড়। একটু যে কাছে থেকে দেখাই। আর আবার ওই যে বাজনা বাজ বানাইছে না, ব্যান্ড পার্টি নিয়ে আইছে, কেউ সন্তান না হইলে মুখে ভাত দেওয়ার আগে এখানে নিয়ে আসে। মানে এই যে মানে এত মানুষের ভিড়ে কি কি কই তার ঠিক নেই। তো এই যে আমরা এখন একে একে সবাই স্নান দান করে নই। তো এই যে এখন আমিও যাবো স্নান করবার নিকে, একে একে সবাই এলো স্নান দান করে।
ওই যে স্নান টান করে এলাম, এখানে যে সবাই এখানে খাওয়া দাওয়া করবেন সেই হরিণের দিয়ে দিয়ে, তো আমরাও হরিণের দিয়ে নই। তারপরে এখানে চার পাঁচটা দেখাই আপনাকে আগে। তো এখানে হলো যার যা কিছু মানুষের সব দেয়। তো এই যে এখানে আছে একটা হলো ভক্তের মঠ, মানে উনি ইহলোক ছেড়ে গেছেন, তারপরে তার স্মৃতি হিসেবে এই মঠটা এখানেও হরিণর দেয় সবাই। ধূপবাতি মোমবাতি বাতাসার অভাব নেই এখানে। তো এই যে আমিও ধূপবাতি ঠেকাইলাম, মোমবাতি ঠেকাইলাম, তারপর হরিণর দিলাম। এখন চলেন সামনে চলেন। তো এই যে আমার সাথে যারা আছে তারাও দিবেন এসে। যে পাশে দেন যে ভক্তের অভাব নেই। ওই যে আরেকটা মন্দির, এখানে রাধা কৃষ্ণের মূর্তি আছে মনে হয় এখানে। আসলে মানুষের ভিড়ে দেখা যাবে না, নাই দেখি চেষ্টা করি কাছমুখী যাওয়ার।
এদিকে আমার বানবাটিও একজন আছে, সামনে দিয়ে দিতে পারলাম নাই, এই পাশ দিয়ে এসে দিবেন নিয়ে ধরে দেয় না জায়গায়। তো এই যে আমি দিবেন এসি। তো যেখানে ভক্তের সব এই যে সাদরে গ্রহণ করছে, ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চারে ভক্তের কোলে দিছে। এখন যাই যে সামনে, এই যে দেখেন ভক্তের অভাব নেই, যে কত রকম ভক্ত দেখেন, এই যে ভক্তের অভাব নেই। তো যে এখনো সন্ধান শেষ হয় নাই, আছেই, মানে অভাব নেই, অগণিত মানুষ এখানে হইবে। বেলা বাড়বো আর সাথে সাথে মানুষের সমাগম ঘটবো। তো আমরা মানে যেভাবে দূরে থেকে এসেছি ওইভাবে তাড়াতাড়ি আইছি। এখন যাম হইলো এপাশে যে বাড়িতে থেকে চাল নিয়ে আইছি, আর এখানে হইলো এই দিয়ন নাকি মানে যার যা ইচ্ছে যে যত টাকা দক্ষিণা হিসেবে দিতে পারে বা দান করতে পারে। আবার এই যে দেখেন এখানে কেউ আছে যে এমন কেউ আছে যে মানসিক করছে যে তার ওজনের সাথে এই শস্যাদি দিব, তো এই যে তারও ব্যবস্থা আছে। এই যে এই পাল্লার মধ্যে এক পাশে ওই ব্যক্তির বসাই বা আরেক পাশে যে মানে ধান চাল যা যাই মানসিক করে ওইসবই দেওয়া যায়। তো এই যে এখানে সব নেবে নিছে। তো এই যে দেখেন এই যে ভক্তের কৃপা, এখানে মানে চাল ডালের কোনো কিছুরই অভাব নেই। এই যে সব আয়োজন চলছে, দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এসে এখানে দান করবান আছে। তো এই যে কাছে থেকে দেখানোর একটা চেষ্টা করি, তার আগে আমি দিয়ে নই। তো এই যে এ পাশ থেকে একটু দেখাই, এই যে দেখেন এখানে রান্নাবাড়ি চলছে, সব মাটির হাঁড়ি পাতিলে রান্নাবাড়ি। আর ওই পাশে হয়তো প্রসাদ জাল দিবেন হয়েছে, ওইটা এমনি ডেক্সিতে, কিন্তু এখানে যেগুলা ভোগ দেওয়া হইব ওগুলা সব মাটির পাত্রে রান্না করা হয়। এই যে আর এর আগে শুনছি যে যে এই সমস্ত জায়গা দিয়ে ওইখান দিয়েও মানে বৈঠক দিয়ে মানুষের খাওয়ানো হইতো। তো আসলে এখানে কিন্তু এই বেলা বাড়ার সাথে সাথে মানে বিকেলের দিক দিয়ে আর অনুষ্ঠান হয়, একপালা কীর্তন হবে, তারপরে এখানে এই যে খাওয়া দাওয়া হবে। এখানে সবাই মানে প্রসাদ দেওয়া হয়, আবার কেউ বাড়িতে নিয়ে যাওয়ার জন্যও মানে প্রসাদ নেয়। তো এখানে যে স্লিপ দিয়ে তাদেরকে দেওয়া হয়। তো এখানকার সব কিছু তো দেখাইলাম। তো এখন আমার মোটামুটি পর্ব শেষ এখানকার, তারপর যাবো হলো মাসির বাড়ি। তো চলেন আমার সাথে। তো এই যে অনুষ্ঠান ছেড়ে এখন মাসির বাড়ি এখানে এসে গেলাম। এই যে আমার মাসির বাড়ির নিচে দেখেন কত ধান হয়ে রয়েছে, ধান পেকে গেছে। তো এই যে এই পাশে এই রাস্তাগুলো আগে আসছিল কাঁচা, আর এখন এই যে পাকা করছিল, আবার ভেঙেও গেছে। তো এই পাশ দিয়ে একেবারে কই যে যায়, বন্যা যায় না কই যায় সব। আর এই যে এটা হলো এই যে আমার মাসির বাড়ির রাস্তা, এসে গেলাম। তো অনেকদিন পর আসলাম, এক বছর পরে। গতবার এমন দিনে এসেছিলাম, তো এবারও এমন দিনে আসলাম। তো এই যে আমার ভাই গেছিলো স্নান করতে, এখানেই সাথে এলো। ওরে বাবা রে, কত সুন্দর ফুল। তো এই যে আমার মাসি
বই বই অসুখ না আমার খালি আপনারা পানি নেতে
বুড়ো হয়ে গেছে গা, একবারে বুড়ো হয়ে গেছে গা।
বুড়া হয়েছে না কি হয়েছে তাই লোকেরা কত
তো এই যে বেড়তে থাকে না এনে পারে, ও ছুটি নাই তো, না ফ্যান না না
খেয়ে দিন না সেইটা করে।
না, ওরা রয়েছে ওই জায়গায়, মন্দিরের ওই জায়গায় রয়েছে। তাছাড়া মাসিরা কেউ বাড়িতে থাকে না, সব দামরাই বাড়ি করছে, ওইখানেই থাকে। তো ওই যে অনুষ্ঠান উপলক্ষে বাড়িতে এসে সবাই। তো মাসির বাড়িতে রইলাম অনেকক্ষণ, রইলাম, খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম। কতদিন পরে মাসির সাথে আইসি, আলাপ সালাপ পারলাম অনেক কিছু। তো এখন আবার যে উদ্দেশ্যে আইছি ওই উদ্দেশ্যেই যাবো, মানে যে মেলা উপলক্ষে আইছি ওইখানে ঘুরমু। তো এই যে সব বাড়িতে আগে এসে এসে থাকছি, এখন তো সবাই এখানকার জাগো বাড়ি আছে তারা ইন্ডিয়া চলে গেছে। তাছাড়া আসলে ছোটোবেলার কথা অনেক মনে পড়ে।
তো ছোটবেলায় যখন আসতাম এখান থেকে গাড়ি ঘোড়া চলতো না, কিছু নাই, সড়কে কত খেলেছি, এখান থেকে থাকছি। তা সেসব কথা মনে পড়ে, অনেক ঘুরছি ওই ভক্তের পুকুরে, ওইখান দিয়েও গেছি বিকেলবেলা পোলাপানের নগে খেলাইতে খেলাইতে। তা আসলে সব সবই এখন স্মৃতির পাতায় রয়েছে। এখন বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, এখন সব ওই স্মৃতিগুলাই শুধু চোখে চোখে ভাসবো। যখন এই যে কোনো জায়গায় বেড়াতে যাবো তখন শুধু স্মৃতিগুলোই থাকবো, আর কিছু না। তো দিন যায় আর সময় পাল্টায়, দিন পাল্টায়, জায়গাও পাল্টে যায়। এখানেও আগে যেরকম ছিল এখন ওইরকম নেই, সব পাল্টে গেছে। আমরাও যেরকম পাল্টে গেছি, নিজেদের নিয়ে নিয়ে ব্যস্ত আছি, তো এরকম সবই এখন পাল্টে গেছে। তো আমার মাসির গ্রামটা হচ্ছে ভক্তের গ্রাম। এখানে সবাই ভক্তবৃন্দ, সবাই ভক্ত বিশ্বাসী, সবাই একটি কিছু হলেই ভক্তের কাছে সব নিবেদন করে, মনপ্রাণ নিবেদন করে ভক্তরে ডাকে এবং ভক্ত তার মনের আশা পূরণ করে। তো তারা এই বিশ্বাস নিয়েই সবসময় থাকে। এই যে সারা গ্রামবাসী গত সাত দিন যাবত অক্লান্ত পরিশ্রম করে সকল মানুষের সেবা দিয়ে গেল। তো আজকেও এখানে অনেক মানুষ সেবা নিব। তারপর তারা তাদের যথেষ্টভাবে এই যেমন আমার ভিডিওতে দেখলেন অনেক পুলিশ আছে, তারা সবাই নিজেদের অক্লান্ত পরিশ্রম দিয়ে তারা নিজেদেরকে মানে সবাই যেন সুষ্ঠুভাবে এখান থেকে ভালোভাবে যাইতে পারে, তো ওই একটা ইচ্ছা নিয়ে তারা সব প্রতি বছর এরকম অনুষ্ঠান করে থাকে। তো যে একে একে সবাই মেলা করে করে যাবেন গা। তো আমরাও এখন মেলায় ঘোরাঘুরি করব। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ দিলাম। তো এর পরবর্তী ভিডিওতে দেখবেন আমি কিভাবে মেলায় ঘোরাঘুরি করি এবং আরও মানে যা যা যাবতীয় যা কিছু হয় সবই অন্য ভিডিওতে দেখাবো। তো এই আশা নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গ্রামটা কিন্তু অনেক সুন্দর, অনেক গাছগাছালি।